এইটা মায়ানগর। নাম মায়ানগর হইলেও এখানকার মানুষের মনে কোনো দয়া মায়া নাই ভাই। বলতে পারেন এটা একটা রাজ্য। রাজা রাজু কাকা আর রাজপুত্র আপনাদের সামনে। তবে রাজ্য থাকবে আর রাজ্যের দুশ্মন থাকবে না, তা কি হয় ভাইজান?
সরি আলতাফ ভাই, ভুলে লেগে গেছে।
এই, আপনি ভাইরে মারলেন কেন? আপনার এলাকায় আইসি দেখে যা খুশি তাই করবেন?
ও শিট, আমি মারছি নাকি? হ্যাঁ, সরি, ভুলে লেগে গেছে।
এ মাহিন, জাদু দেখবো, জাদু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা দেখা দেখা।
দে তোর হাতটা দে এদিকে।
এ রাহাত না ওইটা? শোনা যাতে এদিকে।
আবার দেরি হয়ে যাচ্ছে, আবার ডাকিচ্ছে।
কি? এদিকে এদিকে একটু আগে আগে আর একটু এগিয়ে। আচ্ছা ঠিক আছে, যা।
জাউরার বাচ্চা কমা টাকার।
চলো বন্ধু, ঘুরে আসি।
কোথায় বন্ধু?
ওই এদিকে চলো।
ঠিক আছে চলো। এই না গো বন্ধু, আমি লুঙ্গি পরে আছি, যাওয়া যাবে না এভাবে।
ও তাই? তাহলে আমি তো জাঙ্গিয়া পরে আছি।
হেই বাড়া, আজকের মতো কাজ টাজ পাইছি না বাড়া, পকেটে বিড়ি খাওয়ার মতন টাকা আছে, আজকের মতো চলে যাবে। হেই চলে গেলাম, থাক বেশ, ভালো লাগছে না।
চল যাচ্ছিস বে?
হ্যাঁ বে, ভালো লাগছে না বে।
আচ্ছা যা, আমার তো কাজ। এই বাড়া, এই শালা তো চলে গেল, আমার বাড়ি গেলেও এখন বউ ঝামেলা করবে, কি করবো, কাজ টাজও নাই।
শোনে রাহাত, আমি আসলে এলাকায় একা একা জমিদার হয়ে ভুল হয়ে গেছে, যার কারণে আশেপাশে অনেক ফকির ফাকরা আছে, তো এদেরকে কাজে না নিলেও অসুবিধা। তো চল দেখি হাট পাট পাই নাকি একাডটা।
কিরে কাজে যাবি?
হ্যাঁ কাজ যাবো।
কত নিবি?
1200।
না 1200 তো হবে না, 800 টাকা নিবি?
না না, হাজার হলে যাবো।
যাবি? না হবে না, 800 টাকা দিবে।
কেন হাজার হাজার সব রাত হাজারই কাজ করছে
না তুই 800 টাকা কি নিবি?
না।
এই গরিবেরা আসতে,
এই কথা ভালো করে বলেন, গরিব কাকে বলেন?
দুই আবাল পাইছি, এবার হচ্ছে দাম একটু বেশি বাড়া দিব, তাহলে আমার একটু হবে।
আচ্ছা যা, আর 200 টাকা নিস, 1000 টাকা দেবো। আমার কথা থাকলো তোর কথা থাকলো, চ চ।
এই এত পেশাল পারিস না, আরো 2000 টাকা দিব, যদি কাজে যেতে চাস চলে আসি।
এই তুই ওই পরে আসছে কাজে, তুই ওর কাজে যাবি আমার কাছে যাবি না?
আরে তুই কি ভুদায় চন্ডি নাকি? আমাকে দেখলো নি 2000 টাকা দেওয়ার কথা, 2000, আর তোর কত 1000 টাকা। যা।
দেখ তো কে ডাকে।
ওই কাজের লোক আসছে।
কিরে কি খবর রে গরিব?
আমি আপনার কাজ যাবো।
এখন 50 টাকা দিব, করবো কাজ?
এই মহাজন, আপনি করলেন 2000 টাকা দিবেন, আমি ওর কাজ বাদ দিয়ে আপনার কাজ চলে আসি।
এই গরিব একসাথে 50 টাকা কোনোদিন দেখিস? এটা গন্ধ শুকিলে তাহলে তাও লোভ যাক দিন। এটা এখন হইলে আসিক, নাহলে চলে গেলাম।
The gauntlet was dropped by AJ Styles, demanding that this. How did?
Oh my gosh!
Whoa!
Whoa,
oh, missed. Oh!
Samoan drop!
That didn't miss. Watch it.
Roman and immediately shoved out of the power.
By Reigns.
Roman Reigns on a roll here. Look at what's this?
Show on WWE.com. Big Show said this about Braun Strowman. Hybrid of Brock Lesnar. John
Rollins into the ring in the last second. Look out!
Ambrose out of the sky.
Oh my God!
Where did Ambrose?
Those are the words of Big Show.
Uh-oh, look outside.
Braun Strowman.
He's going to need that kind of strength in a last man standing match against the... Oh, wait a minute.
Watch out, watch out, watch out.
How he just...
Roman Reigns, do it for Rollins. Reigns is fired up now.
You can see how cautiously Cena's approaching this.
Whoa, oh, missed.
Cena's trying to think.
এই শাওয়ার বল, ফোন টিপতে কই যাস? হ্যাঁ তোর বাপের রাস্তা নাকি? তুই কান মান চাটি গরম করে দিবি আরেকদিন যদি ফোন টিপতে দিস যাতে।
আরে মাইন ভাই, জেল থেকে কবে ছাড়া পেলেন?
এই তো বেশি দিন লাগেনি, মার্ডার কেসে আসামি তো, ওই কয়েকদিন ঝামেলা, বেশি দিন লাগেনি, কয়েকদিনে ছেড়ে দিছে।
ও আচ্ছা ভাই।
ওই সমস্যা নেই। এই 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 ছোট ভাই, এই যা।
কিরে বন্ধু, শীত তো আয়া পড়লো, তুই কি বিয়া করবি না?
আরে কি হবে আর করবো না, আমার আরে এখন যাই বলবো আমি, দেখি দেখে চল আমার সাথে চল দেখে।
চ দেখিচ্ছি কিরকম, চ।
এ ভাইয়া ভাইয়া বাড়াও ভাইয়া,
ওই কি হয়েছে ক?
দেখ তুই আমি কিভাবে বুক খোলা বলি দেখে।
বলবো ক, কি করবি ক?
ওদের গরু গোবর কিন ফেলাতে হইতো, তার জন্য ঝাড়ুটা দাও আমাকে ঝাড়ু।
যা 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 তাড়াতাড়ি ঝাড়ু দিয়ে নে যা।
কিরে করতে আসলো?
পাটি কিনিলে আসনো।
কত দিল?
500।
আমার রাখা আসলো, আমার ভাই হলে তো 300 টাকা দিলে আসলো।
লস খাই কেন মনে হয়।
কেটে কত গেছিল?
পাটি কিনতে।
কত দাম?
300।
300? গুয়া মারা যাইছো? আমার ভাই হলে 100 দিলে আসতো।
ও
কোথায় গেছিলে?
গোয়া মারা দিতে গেছো নো।
ভালোই তো হাউস, সাথে পাটি লয়ে গেছো।